হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে অনেকদিন পর ফিরে আসলাম। যাই হোক বন্ধুরা, আমি আজকে একটা ছোট্ট একটি টিপস শেয়ার করব আপনাদের মাঝে। Facebook এর একটি ছোট্ট একটি টিপস, গোপন একটি টিপস, যে টিপসটা দিয়ে আপনারা হয়তো অনেক উপকারিত হবেন, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। তা আমি আপনাদের দেখাবো কীভাবে সেই উপকারটা পাবেন। তো বন্ধুরা, এর জন্য আসলেই একটু Facebook এ কীভাবে আপনি ফাঁকাতে কমেন্ট করবেন। আপনার Facebook এর কমেন্ট হবে ফাঁকা, কোনো লেখা কিছু থাকবে না। এটা সচরাচর করা যায় না, হয়তো অনেকেই দেখছেন ট্রাই করে হয় না। আমি দেখাবো কীভাবে আপনারা Facebook এ ফাঁকা কমেন্ট করবেন। তো বন্ধুরা, এজন্য আসলে সর্বপ্রথম আমরা Facebook এ যাই। এই যে Facebook এ আসলাম। জাস্ট আমি এখন এইটাই একটা ফাঁকা কমেন্ট করব। আমি প্রথমটাই দেখাই আপনাদের। তো বন্ধুরা, আমি কমেন্টটা করার জন্য আমি একটা টাইটেল কপি করে রাখছি, সেই কপিটা এখানে পেস্ট করব। অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে এটা দিয়ে দেবো। দেখেন, এইটা দিয়ে এইভাবে দিলে হয়ে যাবে। তো জাস্ট আমি এখন এই যে কমেন্টটা করলাম, কমেন্টটা করার পরে দেখেন ফাঁকা হয় নাই। এখন আমি কি করব, এডিট করব। সঙ্গে সঙ্গে এডিট করার পর এই জায়গায় এসে শুধু অনলি এই যে প্লাস চিহ্নটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপডেট দেন। এই দেখেন ফাঁকা কমেন্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে ফাঁকা কমেন্টগুলো করতে পারবেন। তা আমি অবশ্যই এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা যাদের প্রয়োজন হবে যেখান থেকে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাই এ পর্যন্তই।